তাহিয়াতুলিল্লাহি ওয়াস সালাতু, কাজ ছেলেরা হাসাহাসি করছে। তাহিয়াতুলিল্লাহি ওয়াস সালাতু, নামাজ শেষ হোক তারপর ধরবো। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, কাজ ছেলে যে হাসতেছে শয়তানের বাচ্চা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ, হুজুর সালাম ফিরে না কেন রে? ধরবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু এই এই কাজ ছেলেরা, এই এই কাজ ছেলেরা কে চিল্লাচিল্লি করতেছে? ও আমার দরদি, আগে জানলে আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না, ভাঙা নৌকায় চড়তাম না, আর এই বিপদে পড়তাম না। আমি তওবা নিয়ে অনেক ঘটনা শোনাতে পারতাম। আস আসতে পারবেন স্টেজে? আসেন, চারজন পাঁচজন যে যা আসবেন, আমার পক্ষ থেকে একটা করে বই গিফট থাকবে। আসেন। ধূমপান করেন করবেন না। একটা mahfil আমি আগেই বলেছি, একটা করে পরিবর্তন হোক। কয়টা করে? একটা করে। একজন আমার ভাইজান, নাম কি শোনা? শাহিন সর্দার, মাশাআল্লাহ। আরো আসছে মনে হয়, আরো আসছেন ওনারা না উঠে চলে যাচ্ছেন? এই আমার বই কই, ক্যামেরা পার্সন কই? আমার আরো যারা আসবে একসাথে আসলে সবাইকে দেবো। আমার ক্যামেরা পার্সনকে বলবো অন্তত যারা ধূমপান ছেড়ে দিবেন আজকে এই mahfil কাজে লাগুক। মুরব্বীদের জন্য কাজ দিতে চাইছিলাম, দেবো একটা কাজ দেব। তার মধ্যে আমরা দেখি কয়জন এসে দাঁড়ায়। মুরব্বীদের এই কাজটা একটু পিছনে দাঁড়াবে, আমাদের ক্যামেরা পার্সন আছে, তারা সবাই আমার ভাইদেরকে দেখে নেবেন যে আমাদের এই ভাইগুলো আল্লাহর জন্য, আমার জন্য নয়, আল্লাহর জন্য, পরিবারের জন্য অপচয় করা এবং এই হারাম কাজটা থেকে বিরত থাকবেন। আল্লাহ আমার ভাইজানদেরকে আর কয়জন আসে আমরা দেখা যাক এসে দাঁড়াতে পারেন। ওগো আমার চাচা জানেরা, মুরব্বীদের জন্য একটা কাজ, সেটা হলো মসজিদে যারা যাবেন খালি পকেটে যাবেন না, টাকাও নিতে হবে না, দোকান থেকে কিছু চকলেট, কিছু কাঠি লজেন কিনে নিয়ে যাবেন, কিছু বিস্কিট নিয়ে যাবেন। আর ছোট ছোট বাচ্চা যারা আসে তাদের হাতে এই বিস্কিটগুলো দিবেন, কাঠি লজেন দিবেন, আর বলবেন নামাজে আসলে কিন্তু কাঠি লজেন পাবা, আগামী ওক্তে আসো, কালকে আসো। এই কাজগুলো কি মুরব্বীরা করা যাবে? মুরব্বীদের এই কাজগুলো কেন করতে দিলাম? ওরা তো জুম্মার দিন যখন বাচ্চারা যায় আত্তাহিয়াতু পড়ে কিভাবে জানেন? আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাতু, কাজ ছেলেরা হাসাহাসি করছে, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাতু, নামাজ শেষ হোক তারপর ধরবো। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, কাজ ছেলে যে হাসতেছে শয়তানের বাচ্চা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ, হুজুর সালাম ফিরে না কেন রে? ধরবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু এই এই কাজ ছেলেরা, এই এই কাজ ছেলেরা কে চিল্লাচিল্লি করতেছে? আছে না নাই? কয়জন এসেছে আমার ভাইয়েরা? পাঁচ ছয়জন এসেছেন, মাশাআল্লাহ। চারজন, আমার চারজন ভাই আল্লাহকে সাক্ষী রেখে হাজির নাজির মেনে ধূমপান এটা আপনার সন্তানের জন্য ক্ষতিকর। ছোট বাচ্চা শিশুকে যখন কোলে নেন, আপনার মুখ থেকে যখন আদর করেন তখন এই বাচ্চার ক্ষতি হয়, যা যে ক্ষতি আপনি কল্পনাও করতে পারেন না। আমার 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 ভাইদেরকে বলবো যে সেই বাচ্চার কথা চিন্তা করে, যে স্ত্রী আপনার ঠোঁটের সাথে ঠোঁট লাগাতে ঘৃণাবোধ করে যে এত দুর্গন্ধ, সেই স্ত্রীদের কথা চিন্তা করে এবং টাকা অপচয় রোধ করার জন্যে আপনারা ধূমপান ছেড়েছেন। এই জন্যে আমার লেখা এই বইটা ইসলামের বেসিক নলেজ, আল্লাহ যেন কবুল করেন। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আর কোন ভাই? আমার চাচা যান, চাচা পরকালে কবরের পাড়ি জমাতে হবে, আর আমরা ধূমপান করবো না ইনশাআল্লাহ চাচা, আল্লাহ যেন আমাদের কবুল করেন চাচা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমিন আমিন আমিন।
জি শুকরান।
আল্লাহু আকবার,
তারপরে আমার ভাইজান যুবক মানুষ, মাশাআল্লাহ, আমার যুবক এত সুন্দর কলিজার টুকরা যুবক, আল্লাহ কবুল করেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহ। আর কেউ যদি আজ থাকেন এখনো আমি বই দেবো, কোনো অসুবিধা নেই। আমাদের ভাইজান লজ্জা পাওয়ার কিছু নেই, পরকালের ময়দানে কোটি কোটি মানুষের সামনে লজ্জায় পড়ে যেতে হবে। বরং এখানে আপনি তওবা করলেন, আপনি নিজেও কল্পনা করতে পারলেন না আপনার ইজ্জত আল্লাহ কত বাড়িয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলের এক মহিলা সাহাবী এসে বলছে, রাসূল জিনা করেছি। আল্লাহ রাসূল বললেন, তোমার উপরে সঙ্গে স্যার ফরজ হয়েছে, কিন্তু তোমার গর্ভে কি বাচ্চা এসেছে? বললো হ্যাঁ, আমি প্রেগনেন্সি। বললো যদি তাই হও তাহলে এই বাচ্চা ভূমিষ্ঠ না হওয়া পর্যন্ত শাস্তি কার্যকর করতে পারবো না। ওই মহিলা চলে গেলেন, বাচ্চা হওয়ার পরে কোলে নিয়ে চলে আসলেন, আল্লাহ রাসূল আমার বাচ্চা হয়েছে, এখন আমার সঙ্গের স্যারটা আমার আপনি কার্যকর করেন। আল্লাহ রাসূল বললেন, তোমার এই বাচ্চার হক রয়েছে, আড়াইটি বছর দুগ্ধ পান করাতে হবে, দুগ্ধ পান করা শেষ হলে তারপরে তুমি আসতে পারবা। ও যতদিন নিজে দুনিয়ার খাবার না খাইতে পারবে, তোমার বুকের দুগ্ধ খাবে, ততদিন তোমার সঙ্গে স্যার করা যাবে না। ওই মহিলা চিন্তা করলো, আল্লাহ যদি আমি মারা যাই তাহলে আমার তো তওবা করা হলো না, আমি তো জাহান্নামে চলে যাব। পরে বাচ্চাটা একটু বড় হইতেই হাতের মধ্যে কোন রকম খাবার, বিস্কিট, খেজুর ধরিয়ে নিয়ে চলে এসেছে। আল্লাহ রাসূল দেখেন এই বাচ্চাটা এখন খাওয়া শিখেছে, আমার সঙ্গে স্যার আপনি কায়েম করুন। আল্লাহ রাসূল সাহাবীদের নির্দেশ দিলেন, যাও এই মহিলাটার সঙ্গে স্যার করো। মাজা পর্যন্ত গেড়ে দেওয়া হলো, সঙ্গে স্যার পাথরের আঘাত করতে থাকলো, রক্ত এসে ফিনকি দিয়ে এক সাহাবীর গায়ে লাগলো। সাহাবী ঘৃণা করতে লাগলো, পতিতা একজন বেশ্যা বা একজন জেনাকার, একজন জেনাকারিনীর রক্ত আমার গায়ে লেগেছে, থু থু সি সি। আল্লাহ রাসূল বললেন, ওগো সাহাবী, তুমি কাকে থু বলছো, তুমি কাকে সি বলছো? অথচ এই মহিলাটার তওবাটা আল্লাহ এত বড় করে কবুল করেছেন যে যদি গোটা দুনিয়ার মানুষের এই তওবা ভাগ করে দেওয়া হতো, তাও গোটা দুনিয়ার মানুষের ভাগ করে দেওয়ার পরেও অর্ধেক এই মানুষটার আমল নামায় থেকে যেত। অর্ধেক কার আমল নামায় থাকতো? এই মহিলাটার আমল নামায় থাকতো। তার তওবাটা আল্লাহ এত বড় করে কবুল করেছেন। সুতরাং এই ধূমপান ছেড়ে দিতে চেয়েছেন যে চারজন আজকে মানুষের সামনে এসেছেন, এটাতে বেইজ্জতি হননি, বরং ইজ্জত বাড়িয়ে দেওয়ার মালিক কে?
আল্লাহর জন্য তওবা করেছেন, আমার জন্য না, পরিবারের জন্য, সন্তানের জন্য, সংসারের জন্য। প্রতিদিন যে টাকাগুলো নষ্ট করে আল্লাহ। মুরব্বীদের জন্য তাইলে কাজ একটা, ওই যে আত্মাহিয়াতু পড়িয়ে খালি শুধু বাচ্চাদের ধমক দিয়ে এটা না করে বাচ্চাদের জন্য চকলেট নিয়ে যাবেন, কাঠি লজেন, চুষি লজেন, এটা নিয়ে যেয়ে সুন্দর করে তাদের দিবেন, দিয়ে বলবেন যে বাবা দেখো চিৎকার চেঁচামেচি করবা না, চকলেট দেবো, আগামীতে এসে নামাজ পড়বা, ঠান্ডা হয়ে আবার চকলেট দেবো। দেখবেন ওই বাচ্চাটা খুব খুশি হয়ে যাবে, মাত্র কয় টাকার চকলেট। এগুলো করা যাবে না চাচা? হ্যাঁ, এ ঘেরের চিংড়ি বেশি করবেন কি, মাঝে মাঝে কিছু খাওয়াবেন। আল্লাহ কবুল করুন। যুবকদের জন্য কয়টা কাজ? পাঁচটা। এটা দেওয়ার আগে কাদের কাকার গানটা শোনায় না, সময় একটু নিয়েই নিলাম। এমপিরা সব কোথায় গেল, মন্ত্রীরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা, তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না, প্রয়োজন হলে ফখরুলের বাসায় গিয়ে উঠবো। পালাবে না পালাবে না যাই না তবু দেখা, পালাবে না পালাবে না যাই না তবু দেখা, তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে, ঠিক না বেঠে? আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা। পলকের ঝলক গেল, পলকের ঝলক গেল থামিয়ে নেটের চাকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হজরত বলা শামীম ওসমান, ঠিক না বেঠে? এখন আর মমতাজ কি গান শোনায় না? শোনাই না, কারণ যতদিন পেয়েছে ততদিন গেয়েছে, যতদিন খেয়েছে ততদিন গেয়েছে, যতদিন নিয়েছে ততদিন গেয়েছে রে। যখন নেয়া বন্ধ হয়েছে তখন অমনি গাওয়াও বন্ধ হয়ে গেছে। আমি বললাম, ওগো মমতাজ আপা, তুমি তো বড্ড নেমো খারাম, তোমার মতো স্বার্থপর, তোমার মতো বেঈমান তো পাওয়া যায় না। যতদিন খাইলে ততদিন গাইলে, এখন নেত্রী চলে যাওয়ার পরে কেন গান শোনাও না? তোমার তো এখন গান গাওয়ার দরকার। আমার সোনার ময়না পাখি কোন বা দোষে দাদার কাছে গো, আমরা দেশে কেমনে থাকি রে আমার কলজের ময়না পাখি, ঠিক না বেঠে? তবে গান গাচ্ছে না তা না, এখন গান গায়, সেই গানটা হলো মনে মনে গায়, ফাঁকা মাঠে যেয়ে গায়, টয়লেটে যেয়ে গায়। ও আমার দরদি আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না, ভাঙা নৌকায় চড়তাম না, আর এই বিপদে পড়তাম না, ভাঙা নৌকায় চড়তাম না, আর এই বিপদে পড়তাম না। ওরে বর্ডারেতে খাইলাম ধরা, বিসিটাও তো পাইলাম না, আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না। ঠিক না ঠিক? মন চাই যে আরো কথা শোনাই, কিন্তু সময়ের অভাব, আজ আর না, আগামীতে।